আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। অনেকে কিন্তু কমেন্ট করেছিলেন বা মেসেজ করেছিলেন যে মেহেদী ভাই, রাশেদ ফার্নিচার থেকে আমরা সেগুন কাঠের সোফার ভিডিও দেখেছি, এখন খুচরা আইটেম কিছু ফার্নিচারের ভিডিও দিবেন। আর এই জন্য কিন্তু আজকে আমরা চলে আসলাম রাশেদ ফার্নিচার। যারা চাচ্ছেন এক পিস ডিভান কিনবেন বা এক পিস ডাইনিং টেবিল কিনবেন বা মালয়েশিয়ান এমডিএফ এর বেডরুম সেট কিনবেন অথবা খুচরা ফার্নিচার কিনবেন অথবা একটা শুধু সিম্পল কফি টেবিল কিনতে চাচ্ছেন বা সেন্টার টেবিল কিনবেন, আজকের ভিডিওটি তাদের জন্য। তো আশা করছি ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকার আসবে। আমাদের সামনে আছে প্রিয় রাশেদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে, আসসালামু আলাইকুম। এই জন্য কারণ সবাই আমার ভিডিও দেখেন, শুরুতে আমি আসসালামু আলাইকুম দেই। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে ঈদ, আপনার দোয়া করি আপনারা কোরবানি দেন। আর আমার ফার্নিচারের দোকানে আসবেন, রাশেদ ফার্নিচার পেজে সবসময় লাইক ফলোয়ার দিবেন। আর আমি মোটামুটি 5 বছর যাবত অনেক ভিডিও করেছি, সেগুলো আমাদের ক্লায়েন্ট হিসাবে ছিল। এখন আপনারা আমার রিয়েল অথেন্টিক রাশেদ ফার্নিচারে পেয়ে যাবেন আমাকে। আপনারা রাশেদ ফার্নিচারে অবশ্যই আমার লাইক দিয়ে রাখবেন। আর আমার থেকে যারা কিনতে আগ্রহী, যারা আমার সলিড কাস্টমার, তারা কিন্তু আমাকে চলে আসবেন। আমাদের ঠিকানা ঢাকা মধ্যবাড্ডা শাহাবুদ্দিন মোড়। এই ঠিকানা বর্তমানে আপনার জন্য প্রেজেন্ট। আগে যদি কোনো ঠিকানা পেয়ে থাকেন, ওগুলোকে আমাকে পাবেন, ওটা আমার অথেন্টিক ক্লায়েন্ট, মানে যারা আমার থেকে আগে ভিডিও নিত তাদেরকে আমি দিয়ে থাকি। তো এগুলো আমার বলে দিলাম।
আচ্ছা ভাই, সর্বপ্রথম শুরু করে কফি টেবিল দিয়ে, এগুলো প্রাইস কত করে থাকবে খুচরা?
এইগুলো একটু প্রায় 7,500 টাকা, কিন্তু এক এক সময় এক এক, কিন্তু আমি প্যাকেজে দেই তো আমি ফ্রিতে দিয়ে দিব। এই সোফাটা যিনি কিনবেন 28,000 টাকা দিয়ে, তাকে এটা ফ্রিতে দিয়ে দিব,
আচ্ছা, মানে আপনার সোফা কিনলে টি টেবিল ফ্রি নাকি?
টি টেবিল ফ্রি। এবার দেখেন এই সোফার সাথে আমি একটি কাঠের টেবিল ফ্রি দিছি 42,000 টাকায়।
আচ্ছা ভাই,
এবার যে ওয়ার্ড্রপ এটা দেখেন চমৎকার ফিনিশিং, চলে আসেন এখানে ফিনিশিং আর লেকার পলিশটা দেখেন।
আচ্ছা ভাই, আমরা প্রথমে আচ্ছা,
আমাদের অরিজিনাল আকিজ ব্র্যান্ড, অনেকে কিন্তু জানেই না এমডি বোর্ড কোথেকে আসে। আকিজ কোম্পানির যে বোর্ডটা ওটা অরিজিনাল, পানি লাগলে নষ্ট হবে না, 30 বছরের গ্যারান্টি। পানি লাগলেও আপনার কিচ্ছু হবে না। অনেকে বোর্ড ভয় পায় যে কাঠের জিনিস কিনো পানি কিনো না, ওইটা আপনি ডরাইছেন কারণ পচা জিনিস কিনছেন। ভালোটা অরিজিনালটা কিনেন।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
ফিনিশিং দেখেন তেঁতুল বিচি কালার, এটা পাচ্ছেন মাত্র 15,000 টাকায়। এই যে খাট সিম্পল টি টেবিল গুলো পাচ্ছেন 3500 টাকায়, গ্লাস দিব ফ্রি, গ্লাস দিব ফ্রি।
আচ্ছা, এখান থেকে যে সিম্পল যেগুলো আছে সেগুলো পার পিস কত করে?
গ্লাস ছাড়াই কিন্তু অনেকে 3500 সেল করে। আমার এটা পাচ্ছেন 5000 টাকায়, গ্লাস দিব ফ্রি। গ্লাস এখানে একটা খাট ছিল 6-7, এটার সাথে আমরা গর্জনের বিছানা, সব গর্জন, লাইফ টাইম যাবে গা।
আচ্ছা, এখানে একটা খাট ছিল ভাই,
এটার ফিনিশিং দেখেন, আরেকটু কাছের দিকে দেখেন, অনেক সুন্দর ফিনিশিং, তেঁতুল বিচি কালার।
মানে একদম স্মুথ। হ্যাঁ,
এটা 6-7, অনেক সুন্দর। এটা নিচের পাখা আছে খুব সুন্দর, ওই যে সামনে রাখা আছে। এটা পাবেন মাত্র 16,000 টাকায়। আর এখানে একটি শোকেস আছে, এটাও পাবেন 16,000 টাকায়।
এখানে একটা ওয়াল ক্যাবিনেট ছিল, উড বিনিয়ারের নাকি?
জি জি জি, উডবিনিয়ার। আর এটা কিন্তু আমাদের নতুন আসছে এই মডেলটা, এটা ইউজ করে দেখতে পারেন, এটার সম্পর্কে আপনারা রিভিউ দিবেন।
এটা ড্রেসিং টেবিল ছিল।
আর এটা ড্রেসিং টেবিল পাবেন 11,000 টাকায়, এটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন, ইউনিক। আর এই শোকেসটা পাবেন 16,000 টাকায়, কিন্তু প্রাইস কিন্তু 22,000। দোকানে আসার পর যদি 22,000 চাই আপনি কিন্তু রাগ হবেন না, কারণ এটা রেগুলার সব জায়গায় 22,000। শুধু আমি কারখানা থেকে কারখানাতে আমি সেল করি। আপনি আমার থেকে যদি কমে কোথাও পান তাহলে এই বোর্ডই না, এটা আমাকে বিশ্বাস করাতে পারবেন না।
এই ডাইনিং টেবিলের দাম কেমন থাকবে?
আর এই চেয়ার ডাইনিং চেয়ারটা, এটা 6 চেয়ার ডাইনিং, এটা নতুন মডেল, এটা পাবেন 17,500 টাকায়। আর এখানে ডিভান আছে, এটার সাথে টি টেবিল ফ্রি দিয়ে দিব 18,000 টাকায়। এই যে টি টেবিল ফ্রি, এই টি টেবিল ফ্রি আপনার, এই টি টেবিল আপনাকে ফ্রি।
আপনি এই টি টেবিল সোফা নিয়ে বসবেন, তিনটা পায়ে দিয়ে সেগুন কাঠ, 30 বছরের আগে এই সোফা নষ্ট হবে না, কারণ এগুলো সেগুন কাঠ। বডি মানুষ 20 বছর ব্যবহার করে, এই যে এটা 20 বছর ব্যবহার করবেন, আর এটা 30 বছরকে 50 বছর ব্যবহার করবেন। আমি তো দিছি 30 বছর গ্যারান্টি গুণ প্রকার। এই যে কাঠ দেখেন, চমৎকার সেগুন ফাইবার দেখেন, ফাইবারটি দেখেন, গাছের ফাইবার, গাছের শাড়ি কাঠ দিয়ে ভরা, গাছের শাড়ি কাঠ ছাড়া আমি সেল করি না।
আচ্ছা, এখানে
এই যে চমৎকার কর্নার সোফা, এটা পাবেন 45,000 টাকায়। আর এটা কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অলরেডি, আমাদের ভিডিও আগের ভিডিওতে পেয়ে যাবেন, তবে ওই প্রাইসটা আপনারা ভিডিওতে গিয়ে নেবেন। আমি এটা ডিসকাউন্টটা এখন বললাম না, কারণ আমি আগের ভিডিও দেখছি কিনা এটা প্রমাণের জন্য এটা ডিসকাউন্টটা বলবো না।
আচ্ছা, আরো অনেক কালেকশন আছে। সো আমাদের রিকোয়েস্ট একটা থাকবে, সরাসরি শোরুমে চলে আসবেন, শোরুমে চলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
আর অনলাইনে আমাকে যারা কন্ট্যাক্ট করবেন, আমার হোয়াটসঅ্যাপে নক দেওয়ার সাথে সাথে 500 প্রোডাক্ট দিয়ে দিব, 500 থেকে 5টা সিলেকশন করে আমাকে পাঠাবেন, আপনার এক সপ্তাহের মধ্যে প্রোডাক্ট বাড়িতে চলে যাবে, এক সপ্তাহ সময় নিব।
আচ্ছা ঠিক আছে, তাছাড়া ভিডিও কলে দেখে নিতে পারবেন। দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।